আমি আজকে এখানে বক্তব্য বলেছি আমরা ইমাম মুদিন খাতেমের জন্য একটা নীতিমালা বাংলা চূড়ান্ত করে ফেলেছি কেমন আরেকটা শুনানি করবো একটা কর্মশালা করে যাতে ওনাদের ওনারা যে সেবা দিচ্ছেন আমি চাকরি শব্দটা ইউজ করব না ওনারা যাতে একটা সুরক্ষা পান আইনের আওতায় যাতে চলে এরকম একটা নীতিমালা খুব বেশি দিন লাগবে না পনেরো বিশ দিনের ভিতরে আমরা গ্যাসেট করে ফেলছি এবং মডেল মসজিদেরও সাড়ে তিনশো মডেল মসজিদ ওয়ার্কিং ফাংশনিং এগুলোও আমরা করে ফেলব এবং বাংলাদেশে আমরা এগারো বারো কোটি টাকা চাকাত সংগ্রহ করি ধনীদের কাছ থেকে এটা খুব বড়ো অ্যামাউন্ট নয় ভাগ মনে করেন পুরুলিয়া জেলা থেকে যদি দু কোটি টাকা আমরা কালেকশন করি এইটটি পার্সেন্ট আমরা কুমিল্লা জেলায় খরচ করি এটা জেলা প্রশাসকের নেতৃত্বে ইসলাম ফার্মজনের কর্মকর্তার মাধ্যমে আমরা গরিব অভাবগ্রস্ত বিধবা বিপন্ন মানুষের পাশে দাঁড়াই এটাকে আমরা গিয়ার আপ করতে চাচ্ছি সারা বাংলাদেশে এবং আমরা এই টাকাগুলো ক্যাশ দিই না আমরা এগুলো চ্যাকে বিতরণ করি ক্রস চ্যাকে যাতে বেনিফিশিয়ারিরা পায় দারুল কাম মাদ্রাসা এটা আগামী মাসে একনেকের মিটিংয়ে যাবে আমি খুব চেষ্টা করেছি এটা করার জন্য অর্থ মন্ত্রণালয় পরিকল্পনা মন্ত্রণালয় থেকে নিয়ে এসেছি আগামী মাসে একনেক মিটিংয়ে গেলে এটা পাশ হয়ে গেলে আমরা দারুল আর শিক্ষকদের বেতন আমরা ঠিকমতো দিতে পারি নির্বাচন এগুলো তো আগে বহুবার আমরা বলেছি নির্বাচন ঘোষিত সময় অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ এবং প্রশাসন এবং ইসি ইলেকশন কমিশন কাজ করে যাচ্ছে আমরা আশাবাদী নির্বাচন মুখ পরিবেশে সুষ্ঠু হবে ইনশাল্লাহ নিয়ে আসলে আগে থেকেই একে টনকে টন এসি লাগানো আছে শীতকালে এসির ব্যবহার হয় না গ্রীষ্মকালে এসি লাগে বেশি আমরা এটা মন্ত্রণালয় পর্যায়ে এবং বিদ্যুৎ মন্ত্রণালয়ের সাথে আলাপ করে একটা যৌক্তিক সিদ্ধান্তে পৌঁছতে পারবো বলে আশা করছি এবং বিদ্যুতের বিল আমরা যাতে সাশ্রয়ী করতে পারি সে ফিকেরও আমাদের আছে এবং উপরে যে আমরা সোলার সিস্টেমটা করেছি ওখান থেকে বিদ্যুৎ কনজামশন করা যায় কি না এটাও আমরা ভেবেতে স্যার ইমাম খতিবদের বেতন খুবই কম স্যার তারা আসলে পরিবার নিয়ে চলতে অনেক কষ্ট হয় স্যার এটা বলে স্যার এটা বলে এটা নীতি স্যার আপনারা এই নির্বাচনের আগে তাদের এই বিষয়টা কি সমাধান করা হচ্ছে এটা 15 20 দিনের ভিতরে করে দিয়ে স্যার আমি একটু শর্ট করে কষ্ট করি সেটা হচ্ছে যে বিভিন্ন মুর্জিদ যে মতোয়ালিরা রয়েছেন তারা মসজিদের যে ফাউন্ডেশন ও যে সম্পত্তিগুলো রয়েছে সেটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহল দখল করে আধিপত্য করছে যার কারণে